আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই মজাদার একটা নাস্তার রেসিপি। এই নাস্তার রেসিপিটা খেতে কিন্তু খুবই মজাদার হয়, আর আমার বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে, আমারও অনেক ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি এই রেসিপিটা। তো এই রেসিপিটা আর কি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজাদার। আজকের এই রেসিপি করার জন্য আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এই ডিমটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আর হচ্ছে আলুগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি একটা গ্লাসের সাহায্যে, যেহেতু আলুগুলো গরম হাত দিয়ে ধরা যাবে না। তো আমাদের ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমরা একটা চুলাতে আগে থেকেই কিছু বরবটি সিদ্ধ করে করতে বসিয়েছিলাম, সেটা এখন সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে তারপরে পেঁয়াজগুলোকে ভেজে নিলাম। তারপরে আগে থেকে সিদ্ধ করে রাখা বরবটি আর একটা গাজর গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর একটুখানি লবণ। এগুলোকে এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে, যাতে করে সুন্দরভাবে গাজরগুলো সিদ্ধ হয়ে যায়। আর এভাবে করে আমি সাত আট মিনিটের মতো রান্না করে নিয়েছি অল্প আঁচে। আর এখন আমাদের এই কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই ধনিয়া পাতাটাকে দিয়েও আবার একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিয়ে রান্না করে নিব কিছুক্ষণ, যাতে করে মানে পারফেক্ট হয় আমাদের এই ভাজিটা। আর নামানোর আগে অবশ্যই লবণটা চেক করে নিতে হবে। আর তারপরে আমরা দিয়ে দিলাম এখান থেকে যে বানিয়ে রাখা ভর্তাগুলো, এই ভর্তাগুলো দিয়ে আমরা বাগার দিয়ে নিলাম আর কি। তারপরে এখান থেকে ভর্তাটাকে প্লেটে তুলে রেখে অর্ধেকটা ভর্তার মধ্যে আমরা ঝাল দিব, আর গ্রেট করে রাখা যে ডিমগুলো সেটা দিব। তো এখন এই যে মরিচ কেটে রেখেছিলাম সেগুলো ভেজে নিয়েছি, তার সাথে ডিমটাকে দিয়ে এক মিনিটের মতো ভেজে নিলাম। তারপরে আগে থেকে যে ভর্তা করে রেখেছিলাম সেখান থেকে বেশি অর্ধেকটা নিয়ে নিলাম। নিয়ে আমি এই যে এই কাঁচা মরিচ আর ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিব। এতে করে কিন্তু খেতে আরো বেশি মজা লাগবে। আর বাচ্চারা তো ঝাল খেতে পারবে না, এই জন্য ওদেরটা ঝাল ছাড়া রেখেছি। তো যাই হোক, নেড়ে চেড়ে এভাবে করে ভর্তাটাকে আমরা করে নিয়েছি। এখানে আমরা দুই কাপ ময়দা নিয়েছি আর একটুখানি লবণ দিলাম আর একটুখানি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এরপরে এর সাথে দিয়ে দিতে হবে সামান্য একটু ঘি। আর ঘিটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে ঘিটা বাদ দিয়ে শুধুই তেল দিয়ে করে নিতে পারবেন ময়ানটা। তো আমরা এই তেলটাকে আর ঘিটাকে একসাথে মিশিয়ে নিব, লবণ সবকিছু একসাথে ভালো করে হাত দিয়ে ডলে ডলে দুই মিনিট তিন মিনিট সময় লাগিয়ে মিশিয়ে নিতে হবে তেলগুলোকে ময়দার সাথে। পুরোপুরি মিশিয়ে নিয়েছি। এখন দেখুন কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। এখন এর সাথে আমরা অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। দেখুন পানিটা কিন্তু একবারে বেশি করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। এই জন্য অল্প অল্প করে পানি দিয়ে আমরা ডোটাকে এরকম করে গুলিয়ে নিব।
যাতে করে একটা পারফেক্ট do হয়ে যায়, যেভাবে করে গোলালে আমাদের ওই নাস্তাটা সুন্দরভাবে হবে। তো ঠিক সেরকম করে আমি গুলিয়ে নিয়েছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন এই যে এইরকম পাতলা করেছি, মানে অনেক বেশি শক্তও করিনি, অনেক বেশি নরম করিনি, ঠিক এরকমটা করে দশটা মিনিট ঢেকে রেখে দিচ্ছি। ঢেকে রেখে দিয়ে তারপরে আপনাদেরকে ফিরে আসলাম দশ মিনিট পরে। এখন এই যে ভর্তাগুলো একটু ঠান্ডা হয়েছে, আর এই যে দেখুন বেশি ভর্তাটা হচ্ছে ঝাল আর কম ভর্তাটা হচ্ছে ঝাল ছাড়া। তো এখন এই যে ভর্তাগুলো আমি একটা সাইডে রেখে দিয়ে এই যে ডোটা আমাদের সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এখন একটু ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে, দুই মিনিট তিন মিনিটের মতো ভালো করে আবারও মথে নিয়ে তারপরে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। দেখুন ঠিক এইরকম মাপ করে লেচি কেটে নিয়েছি। এখন এই লেচিগুলোকে আমি একটু সাইডে সরিয়ে নিব, তারপরে শুরু করব এই মানে নাস্তাটা বানানো। তো দেখতেই পাচ্ছেন হাত দিয়ে আমি কিভাবে করে এই কাজটা করি। এটা কিন্তু হাত দিয়েই খুব ভালো হয়, বেলনি লাগবে না। হাত দিয়ে করে এভাবে করে বেশি করে একটু ভর্তা নিয়ে জাস্ট এই যে এখানে এভাবে করে চামচের সাহায্যে ডাবিয়ে ডাবিয়ে দিতে হবে, যাতে করে ভিতর পর্যন্ত ঢুকে যায় ভর্তাটা আর উপরের মুখটা সিল করতে কোনোই প্রবলেম হয় না। ঠিক সেইভাবে আমি যেভাবে দিচ্ছি ঠিক এভাবে করে করে নিতে হবে। এতে করে কিন্তু অপর পাশটাও একদম উপরের পাশের মতো সমান তালা হয়ে যাবে, একটুও বোঝাই যাবে না যে এখান দিয়ে আমি বন্ধ করেছি ভিতরে পুর দিয়ে, এরকম আর কি। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা আমি কিভাবে কাজটা করে নিলাম, একদম সহজ আর অনেক সুন্দরও হয় এভাবে করে করলে। তো এই যে আমাদের একটা হয়ে গিয়েছে, আমি আরো একটা করে নিচ্ছি। দেখুন এই যে আবারও একটু বেশি করে ভর্তা নিয়েছি আর ভর্তাটাকে চামচের সাহায্যে ডাবিয়ে দিয়েছি। তারপরে উপর থেকে মুখটাকে টেনে অল্প অল্প করে বন্ধ করে দিতে হবে, ঠিক এইভাবে করে মুখটাকে আমাদের বন্ধ করে দেওয়া হয়ে গেল। এখন আরো সুন্দর করে টিপে টিপে মানে একদম মসৃণ করে নিতে হবে অপর পাশটা। তো এই যে দেখুন আরো একটা আমাদের হয়ে গেল। এখন হাতের তালুতে নিয়ে জাস্ট এভাবে চাপ দিলেই সমান হয়ে যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা সমান হয়েছে, একদমই কিন্তু নষ্ট হয়ে যায়নি অপর পাশটা, খুবই সুন্দর করে আমি সেট করে নিয়েছি। তো আপনাদেরকে আরো একটা করে দেখাবো। জাস্ট এই যে দেখুন এভাবে করে হাতের তালুতে নিয়ে প্রেস করে দিয়ে রেখে দিলেই হয়ে যাবে। আর এই যে দেখুন অপর পাশটা কতটা সমান তালা হয়েছে। তো যাই হোক, এভাবে করে আমি সবগুলোই করে নিয়েছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আর কি, দুইটা তিনটা করে দেখালাম। সবগুলো দেখাতে গেলে তো অনেক বেশি সময় লেগে যেত, তাই আর কি তিনটাই দেখালাম। এখন আমরা একটা নাইফ নিয়েছি, তার অপর পাশে একটু তেল ভরিয়ে নিয়েছি, তারপরে এইভাবে করে দাগ কেটে নিচ্ছি। দেখুন এইভাবে করে দাগ কেটে নিলে মানে এই দিকে নাস্তাটা দেখতে অনেক সুন্দর লাগবে, আর সেই জন্য কিন্তু সবাই অনেক পছন্দও করবে। তো এভাবে করে এখন আমরা অপর পাশেও দাগ কেটে নিব, মানে ডিজাইন করে নিব। ডিজাইনটা হচ্ছে মনের ব্যাপার, যে যেমন খুশি তেমন ডিজাইন দিতে পারে। তবে আমি আপনাদেরকে সব থেকে সহজ একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা খুবই সহজ, এই ডিজাইনটা করাটা যে কেউ পারবে, এতটাই সহজ। তো যাই হোক, এটা আমি চার কোনা শেপে দিয়েছি আর ওটা এখন বরফি শেপে দিব। মানে যেমন খুশি তেমনই তো দেওয়া যায় ডিজাইন, এটা তো যার যার মনের ব্যাপার। তো আমি দুইটাকে দুই রকম করে করে নিলাম। এভাবে করে সবগুলোই আমি করে নিব। আর এভাবে দাগ কেটে নিলে খুবই সুন্দর লাগবে দেখতে। এটা একেবারে সম্পূর্ণ অপশনাল, দাগ কেটে না নিলেও কোনো সমস্যা নেই, কিন্তু আমি দাগ কেটে নিচ্ছি এই জন্য দেখতে সুন্দর লাগবে সেই জন্য। তো এভাবে করে দেখুন সবগুলোই আমি দাগ কেটে নিচ্ছি। খুবই সুন্দর হয়েছে নাস্তাগুলো, আর খেতে তো দুর্দান্ত হয়েছিল। তো এখন একটা ফ্রাই প্যান বসিয়েছি, ফ্রাই প্যানটাকে মিডিয়াম হিটে হিট করে নিয়েছি। তারপরে আমরা এই যে নাস্তাগুলো এখন তেলের মধ্যে একে একে ভেজে নিব। আর অনেক বেশি ডুবো তেল দিতে হবে না, এর মধ্যে দেখতেই পাচ্ছেন অল্প করে তেল দিয়েছি। আর আমাদের এই নাস্তাটা কিন্তু ডুবেনি, এটা হচ্ছে আলু পুরি বলে এই নাস্তাটাকে, আলু পুরি রেসিপি। তো এই যে দেখুন একটা পাশ আমাদের হয়ে গেছে অলরেডি, তাই আমি উল্টিয়ে দিলাম। তো এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ভেজে নিতে হবে। তবে এটা মানে খুব বেশি হাই হিট করে ভাজা যাবে না, মিডিয়াম হিটেই ভাজতে হবে, যাতে করে অপর পাশটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আর আমি তো সবসময় বলি যে জিনিস দেখতে ভালো না লাগে সে জিনিস কিন্তু কারো খেতেও ভালো লাগে না। তো যাই হোক, আমার এইগুলো কিন্তু অনেক সুন্দর করে আমি একটু গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আমি জানি না আমার লাইটের কি অবস্থা, সবসময় সাদা দেখা যাচ্ছে সবকিছু, তবে এটা কিন্তু গোল্ডেন কালার হয়ে এসেছে, প্রায় হয়ে এসেছে, আর একটু ভেজে নিলেই হয়ে যাবে। তো যাই হোক, আমার এই রেসিপিগুলো কার কার কাছে ভালো লাগছে, যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল আপুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন। আমি একটু সময় পাই কম, সেজন্য আমি আসতে একটু লেট হয়ে যায়, তাতে আপনারা কোনো টেনশন নেবেন না। আমার যখন সময় হবে তখনই কিন্তু চলে আসবো আপনাদের বাড়িতে। তো আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো ঠিকঠাক মতো দেখবেন, এটাই আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট। তো দেখুন এই যে ফাইনাল লুকটা, প্রতিটা নাস্তায় কিন্তু আমরা ভেজে নিয়েছি, আর সবগুলো নাস্তায় কিন্তু অনেক মজাদার হয়েছিল আর অনেক লোভনীয় হয়েছিল। তো সবাই এই রেসিপিটা দেখে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন লাগলো আমার এই রেসিপিটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।